নম নারায়ণ নম নারায়ণ
নম নারায়ণ নম নারায়ণ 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 নম নারায়ণ নম নারায়ণ
নম নারায়ণ নম নারায়ণ
নম নারায়ণ নম নারায়ণ
নম নারায়ণ নম নারায়ণ
নম নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মহামুনি নারদ আজ কংস মহারাজের কাছে এসে উপনীত হলেন। মহারাজ কংস মুনিবরকে দেখতে পেয়ে তাকে সুসম্মানে সিংহাসনে বসতে দিলেন এবং বললেন, মুনিবর, বলুন মুনিবর, আমি আপনার জন্য কি করতে পারি? নারদমুনি বললেন, মহারাজ আপনি এত ব্যস্ত হবেন না, আমি আপনার জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। মহারাজ বললেন, বলুন বলুন মুনিবর, কি সেই সুসংবাদ? মহামুনি নারদ বললেন, মহারাজ আপনি যে এখন দেশ ভ্রমণে গিয়ে দিগ্বিজয়ী হওয়ার কথা ভাবছেন, তা এখন আপনার দিগ্বিজয়ী হয়ে কোনো ফল হবে না, কারণ আপনার ভগিনী দেবকী এখনো পর্যন্ত কুমড়া রয়েছে। আগে আপনি আপনার ভগিনীর বিবাহের ব্যবস্থা করুন, তারপর না হয় দেশ ভ্রমণে গিয়ে দিগ্বিজয়ী হবেন। মহারাজ বললেন, মুনিবর আপনি ঠিক কথাই বলেছেন, কিন্তু ভগিনীর বিবাহ দেব, সুপাত্র কোথা পাবো? নারদমুনি বললেন, মহারাজ আমি সব রকম ব্যবস্থা করেই এসেছি। বৃন্দাবনের এক প্রান্তে দেবমীরের ঔরসে দেবী মানিষার গর্ভজাত সুদেব ব্রাহ্মণ পুত্র বসুদেব থাকে। মহারাজ কংস বলেন, বাবা, তাই আজ কংসের মনের ভাবটি কেমন হয়েছে? শুভ দিনে শুভক্ষণে রাজা হরষিত মনে।
আর শুভ।